হ্যালো ফ্রেন্ডস, আজকে প্রীতমের এক বন্ধুর বার্থডে, তাই আজকে আমি আমার বাড়িতে ওকে খাওয়াবো। তো তার জন্য রান্নার সব আয়োজন হচ্ছে। মা এদিকে পেঁয়াজ কাটছে, পেঁয়াজ কাটছে। রাত্রিবেলা বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানি হবে। আর এই বেলা হবে দই কাতলা। এই যে মাছটা আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এইদিকে হবে খাসির মাংস, এটাতেও আমি দই আর গোলমরিচ গুঁড়ো মাখিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। আর এখানে দেখো চিকেন, চিকেনটাকেও আমি মানে এখন বিরিয়ানির জন্য চিকেনটা আমি আর কি রান্না করে রেখে দেবো, তারপরে রাত্রিবেলা বিরিয়ানিটা বানাবো। তো সব রান্না বান্না করে নিয়ে আজকে সব মানে রেসিপিগুলো তোমাদেরকে মানে দেখাতে পারবো না মানে করার সময়, কারণ তাড়াতাড়ি করতে হবে, তাই জন্য সব রান্নাগুলো করে নিই, করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। টাটা।
এদিকে আমার দই কাতলা পুরো রেডি হয়ে গেছে দেখো। উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি, এতে খাবারের স্বাদটাও কিন্তু দারুণ হবে, দেখতে তো দারুণ লাগছে। আর এদিকে মাটনটাও হয়ে গেছে। দই কাতলাটা একটু মানে গাঢ় গাঢ় বলে মাটনটা একটু মানে হালকা পাতলা ঝোল করা হয়েছে। এবার মা একটু আশীর্বাদ করে নেবে। এবার এই দেখো আমাদের বার্থডে বয়, বার্থডে বয়কে আশীর্বাদ করা হচ্ছে। মা একটু ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে। এরপরে দুপুরের খাওয়া দাওয়াটা করে নেবে। তো চলো দেখি কেমন খাচ্ছে বার্থডে বয়।
হ্যালো,
নতুন নতুনত্ব খেলাম,
দই কাতলা।
দই কাতলা অনেক খেয়েছি। এটা আবার উপরে বেরেস্তা দেওয়া ছিল বিরিয়ানির মতো। আর কাতলা মাছের মান খুবই ভালো, আনন্দ লেগেছে আমার।
এগুলো এখন যাবে ফেসবুকে।
এবার আমাদের বার্থডে বয় কেক কাটবে, চলো।
To you, happy birthday to you, happy birthday dear Supriyo da, happy birthday to you.
বাহ, স্পার্কেলটা ভালো দিয়েছে।
হ্যাঁ, অনেকক্ষণ চলছে।
রান্না বান্না করে এতটা বেলা হয়ে গেছে খেতে খেতে, যদিও বা অল্প খেয়েছি কিন্তু খুব অস্বস্তিকর হচ্ছে। তারপর আবার এখন বিরিয়ানিটা বানাবো, তাই জন্য একটু কোল্ড ড্রিঙ্কস, একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, মানে পাচ্ছি না।
কোল্ড ড্রিঙ্কসটা খুব একটা ভালোবাসি না, তবে মা বলল যে খেলে পরে মানে একটু হজম হবে, ভালো লাগবে, তাই জন্য একটু আর কি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। আর এদিকে চিকেনটা তো দুপুরবেলায় করে রেখেছিলাম, এখন চালটা মানে ভাত মানে হচ্ছে আর কি, আর ভাতটা হয়ে গেলে পরে তারপরে বিরিয়ানিটা মানে আর কি মিক্সড করবো। ভীষণ শরীরটা অস্থির করছে, ভালো লাগছে না। চলো বিরিয়ানিটাকে বানিয়ে নিয়ে তবে তোমাদেরকে দেখাবো।
এদিকে আমার বিরিয়ানিটা বানানো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমার এই একদম ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও, লাইক করো। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।